চতুর্দশীর অন্ধকারে বয়ে যায় গঙ্গা, তার ওপরে আমাদের পলকা নৌকোর নিঃশ্বাস। মুখে এসে লাগে মণিকর্ণিকার আভা। আমরা কেউ কারো মুখের দিকে তাকাই না, হাতে শুধু ছুঁয়ে থাকি পাটাতন, আর দু এক ফোঁটা জলের তিলক লাগে কপালে। দিনের বেলা যাকে দেখেছিলে চণ্ডাল, আর রাত্রিবেলা এই আমাদের মাঝি। কোনো ভেদ নেই এদের চোখের তারায়। জলের ওপর উড়ে পড়ছে স্ফুলিঙ্গ, বাতাসের মধ্যে মিলিয়ে যাচ্ছে ভস্ম। পাঁজরের মধ্যে ডুব দিচ্ছে শুশুক। এবার আমরা ঘুরিয়ে নেব নৌকো। দক্ষিণে ওই হরিশ্চন্দ্রের ঘাট, দুদিকেই দেখা যায় কালু ডোমের ঘর। চতুর্দশীর অন্ধকারে বয়ে যায় গঙ্গা, এক শ্মশান থেকে আর এক শ্মশানের মাঝখানে। আমরা কেউ কারো মুখের দিকে তাকাই না, আমরা কেউ কারো মুখের দিকে তাকাই না।